বহুল প্রতীক্ষা আর নানান জল্পনা কল্পনার পর অবশেষে পরিষ্কার হলো আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর দল। জানা গেল শুরুর সূচি, অংশগ্রহণকারী দলগুলোর নানান তথ্য। টানা 2 দিনের বোর্ড সভার পর 4 নভেম্বর এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। আসন্ন 2025-26 বিপিএল আসর আয়োজিত হচ্ছে বাছাই করা 5 দল নিয়ে। ক্রিকেট বোর্ডের নির্বাচনের পর নতুন দায়িত্বপ্রাপ্তদের সামনে প্রধান কাজ ছিল অতীতের ভুল শুধরে সুষ্ঠুভাবে বিপিএল আয়োজন করা। সেই লক্ষ্যেই কাজ করে যায় আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড। ডাকা হয় দল নিয়ে আগ্রহীদের। দল পেতে শুরুতে আগ্রহ দেখিয়েছিল 11টি প্রতিষ্ঠান, যার মধ্যে 9টি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের ডেকে আলোচনা সেরেছিল বিসিবি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
মঙ্গলবার ছিল বিপিএল এর দল চূড়ান্তের সময়সীমা, আর সেদিন দুপুরেই সভায় বসেন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের কর্মকর্তারা। সভা শেষে আসন্ন বিপিএল নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানিয়েছেন তারা। 5টি প্রতিষ্ঠানের অংশগ্রহণের ব্যাপারে নিশ্চিত করেছে গভর্নিং কাউন্সিল। আগামী 19 ডিসেম্বর থেকে শুরু হতে পারে এবারের বিপিএল আসর, আর শেষ হতে পারে 2026 সালের 16 জানুয়ারি। আগে থেকেই শোনা যাচ্ছিল বিপিএল এর এবারের আসরে মোট অংশ নিতে পারে 6টি দল, তবে এর মধ্যে 5টি দল চূড়ান্ত করতে পেরেছে বিপিএল এর আয়োজকরা। কোন কোন বিষয়গুলোকে সামনে রেখে চূড়ান্ত করা হয়েছে প্রতিষ্ঠানগুলোকে, সেটাই সভার পর জানিয়েছেন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সাখাওয়াত হোসেন।
আমরা তিনটা বিষয় খেয়াল করেছি। নাম্বার ওয়ান হলো financial capability or financial strength. আপনারা জানেন যে টিম চালাতে যা লাগে এটা। 2 নম্বর হলো ম্যানেজমেন্ট অ্যান্ড মোটিভেশন, তারা কি ম্যানেজমেন্ট নিয়ে আসবে, কি মোটিভেশন নিয়ে আসবে। নাম্বার 3 হলো their experience and tie with cricket. So এই তিনটা হলো আমাদের টার্গেট ছিল। অ্যান্ড what we did, আমরা এই টিমগুলো সম্বন্ধে জানার জন্য যে যেই আমাদেরকে ব্যাংকের কাগজ দিয়েছেন, ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়েছেন, প্রত্যেকটা আমরা ব্যাংকে পাঠিয়েছি। এর মধ্যে ব্যাংকের সেই ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট ট্যালি আপ করেছে আমাদের অডিট কোম্পানি। আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে ক্লিয়ারেন্সের জন্য পাঠিয়েছি, সেটা ট্যালি আপ করেছে আমাদের আইনজীবীরা যারা ল ফার্ম। এবং আরেকটা হলো যেটা tie with cricket and all, সেটা আমরা নিজেরা ওনারদের সাথে আপনারা দেখেছেন যে ইন্ট্রোডাকশন মিটিং করেছি, ইন্টারাকশন করেছি।
এবং বিভিন্নভাবে ওনারদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কথা বলেছি।
এবারের বিপিএলে আগের ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে সুযোগ পাচ্ছে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। এর বাইরে ট্রায়াঙ্গেল সার্ভিসেস পেয়েছে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি, নাবিল গ্রুপ দায়িত্ব পাচ্ছে রাজশাহী ফ্র্যাঞ্চাইজির, আর সিলেটের ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেয়েছে ক্রিকেট উইথ সামি। তবে বিপিএল এর অন্যতম দুই ফ্র্যাঞ্চাইজি বরিশাল এবং খুলনা কেন নেই এবারের আসরে, এর কারণও জানিয়েছেন সাখাওয়াত হোসেন।
কি বললাম আপনাকে, যে যেই যেই আমরা কম্পোনেন্টগুলো চেয়েছি প্রত্যেকটা কম্পোনেন্টকে টিল now পূরণ করতে পারিনি।
আগামী 17ই নভেম্বর হবার কথা বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। তবে ব্যাংক গ্যারান্টি দিতে কোনো প্রতিষ্ঠান এর মধ্যে ব্যর্থ হলে তাদের অংশগ্রহণ করতে দেয়া হবে না সেই ড্রাফটে। Adib Ashraf, Cricfrenzy.